osmanhadi সুস্থ হয়ে আবার ওই সাম্রাজ্যবাদীদের বিরুদ্ধে তার কণ্ঠস্বর আবার বজ্রকণ্ঠে বলবেন, ইনকিলাব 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 ইনকিলাব, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, ইনকিলাব ইনকিলাব। আজকের osmanhadi জীবন মরণের সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে, মানে bangladesh আবার জীবন মরণের সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। এক গভীর চক্রান্ত, একটি ভারাক্রান্ত হৃদয় নিয়েই আপনাদের সামনে দাঁড়িয়েছি, যেটা হবার কথা ছিল না। আজকের আপনাদের সামনে দাঁড়ানোর কথা ছিল বুক ভরা উচ্ছ্বাস নিয়ে, কারণ গতকালকের সন্ধ্যাবেলায় আমাদের বহুল কাঙ্ক্ষিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা হয়েছে। দেশে যখন একটি উৎসব মুখর পরিবেশ বিরাজ করছে, তখন ঠিক চব্বিশ ঘন্টা না পেরোতেই bangladesh যাতে তার কাঙ্ক্ষিত লক্ষ্যে না পৌঁছাতে পারে, সেজন্য জুলাইয়ের শক্তির উপরে, জুলাইয়ের পাখিদের উপরে টার্গেট করে হামলা করা হচ্ছে। আজকের ওসমান হাদিরা যুগে যুগে জন্মায়, শুধু জন্মায় একটি দেশ, একটি জনপদকে সঠিক পথে নিয়ে যাওয়ার জন্য। তারা জন্মায় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলার জন্য, তারা জন্মায় ফেসিবাদী ব্যবস্থাকে ভেঙে দেওয়ার জন্য। ঠিক যখন osmanhadi একা দাঁড়িয়ে চ্যালেঞ্জ করেছেন সংসদে দুইশো নিরানব্বই এমপিকে তিনি একাই জবাবদিহিতার মুখে দাঁড় করাবেন, সেরকম একটি সময়ে ওসমান হাদিকে সন্ত্রাসীরা টার্গেট করে গুলি করেছে তার মাথায়। আজকের osmanhadi জীবন মরণের সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে, মানে bangladesh আবার জীবন মরণের সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। এক গভীর চক্রান্ত, যেই চক্রান্তের জাল চুয়ান্ন বছর ধরে আমাদের bangladesh কে কুড়ে কুড়ে খেয়েছে, সেই অপশক্তি এখনো পাঁচই আগস্টের পরেও ফেসিবাদ বিদায় হলেও ফেসিবাদী ব্যবস্থা এই দেশ থেকে আমরা বিদায় করতে পারিনি। সেই ফেসিবাদী ব্যবস্থা টিকিয়ে রাখার জন্য আজকের ওসমান হাদির উপরে গুলি চালানো হয়েছে, যাতে যে লক্ষ লক্ষ osmanhadi এদেশে জন্ম নিয়েছে তাদের কণ্ঠকে চেপে ধরা যায়। এই ওসমান হাদিরা যদি কথা বলা বন্ধ করে দেওয়া যায়, আবার এই bangladesh তার পথ হারাবে, আবার ফেসিবাদ এই দেশকে আঁকড়ে ধরবে। ওই সাম্রাজ্যবাদী লেলুপ শক্তি আবার আমার এই দেশকে তিলে তিলে ধ্বংস করে দিবে। যারা পিলখানা হত্যাকাণ্ডের মধ্য দিয়ে আমার দেশের দেশপ্রেমিক সেনাবাহিনীকে হত্যা করে তাদের তাবেদারি রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করতে চেয়েছে, আমরা মনে করি তারাই আবার এই ওসমান হাদিদের উপরেই হামলা করে এদেশের দেশপ্রেমিক জনগণের কণ্ঠকে রোধ করতে চায়। কিন্তু সাবধান করে দিচ্ছি bangladesh পন্থী জনগণ, আর কোন ভয় ভীতি হামলায় যে ভয় করে না, সেটা পাঁচই আগস্টেই দেখিয়ে দিয়েছে। ওয়াসিম মুগ্ধর মতন হাজারো মানুষ বুকের তাজা রক্ত বিলিয়ে দিয়ে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব প্রতিষ্ঠায় কাজ করে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় ওসমান হাদিও আজকের তার যে রক্ত বিলিয়ে দিয়েছে, এই রক্ত কোনোদিন বৃথা যাবে না। কিন্তু আমরা বর্তমান সরকারকে মনে করিয়ে দিতে চাই, গতকালকের যখন তফসিল ঘোষণা হলো তখন ঢাকা আট আসনের একজন হেভি ওয়েট প্রার্থীর এ যদি অবস্থা হয়, তাহলে এদেশে কি নির্বাচনের সুষ্ঠু পরিবেশ আপনারা তৈরি করতে পেরেছেন কিনা সে প্রশ্নটি আমি রেখে গেলাম। আমরা দেখতে পাচ্ছি যাতে নির্বাচন না হতে পারে সেরকম চক্রান্তের দিকেই আগাচ্ছে। আমি এই সরকারকে আরো দৃষ্টি আকর্ষণ করতে চাই, আপনারা পাঁচই আগস্টের পরে এদেশের যে অবৈধ যে অস্ত্রগুলো ছিল সেগুলো কেন আপনারা উদ্ধার করেননি? নির্বাচন খুবই আসন্ন, তখনও দাঁড়িয়ে আপনারা এই অবৈধ অস্ত্রগুলো যদি উদ্ধার না করেন, এই জননিরাপত্তার দায় কে নিবে? আজকের শুধু osmanhadi নয়, আমাদের এরকম বিভিন্ন জুলাই যোদ্ধা যারা আছে, যারা এদেশের নূতন স্বাধীনতার পক্ষে, যারা এই দেশকে একটি নূতন স্বাধীনতা সার্বভৌমত্বের সিকিউরিটির ভ্যানগার্ড হয়ে দাঁড়িয়েছে, তাদের প্রত্যেকের জীবন আজকের সংকটাপন্ন। তাদের নিরাপত্তা নিশ্চিত করুন, এই দেশকে বাঁচান। এই দেশকে নিয়ে যে ষড়যন্ত্র চলছে সেই ষড়যন্ত্রকে রুখে দিতে যা যা প্রয়োজন তাই করুন। এবং ওসমান হাদির যারা গুলি করেছে সেই সন্ত্রাসীদের অনতিবিলম্বে গ্রেপ্তার করে সুষ্ঠু বিচারের দাবি করছি এবং osmanhadi সহ bangladesh এর এই বিশ কোটি জনগণের প্রত্যেকের নিরাপত্তা নিশ্চিত করার জন্য যা যা করণীয় সেই আহ্বান আমি অন্তর্বর্তী সরকারের প্রতি রাখছি। এবং আমরা মঠবাড়িয়াবাসী সর্বস্তরের জনগণ osmanhadiর প্রতি সমবেদনা জানাচ্ছি, তার সুস্থতা কামনা করছি এবং অনতিবিলম্বে আমরা আশা করি।